আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলভিয়া বেবি শপে। বর্তমান সময়ে বেবিকে বড় করার ক্ষেত্রে আমরা না চাইলেও একটা জিনিসের সহযোগিতা নিতে হয়, সেটা হচ্ছে ডায়পার। আপনি যতই চান আপনার বেবিকে নর্মালি বড় করতে, তারপরও কিন্তু কর্মজীবী মা হন অথবা হোম মেকার হন, ডায়পারটা এখনকার সময় খুব প্রয়োজনীয় একটা প্রোডাক্ট হয়ে গিয়েছে। তো সেইখান থেকে অনেক মায়েরাই আবার চান না যে নর্মালি বাজারে যে ডায়পারগুলো পাওয়া যায়, কারণ সেটা যেমন কস্ট অনেক, ওয়েস্ট ম্যাটেরিয়াল বা পরিবেশের জন্য অনেক সময় একটু বার্ডেন হয়। সো সবকিছু মিলিয়ে যারা চাচ্ছেন ডায়পারটা আমি পরাবো ঠিকই, কিন্তু এটা যেমন আমার বাজেটের মধ্যে থাকবে, তেমনি আমার বেবির জন্য হেল্পফুল হবে। সো তাদের জন্য আজকে দুই ধরনের ডায়পার দেখাবো। এটাকে বলা হয় ওয়াশেবল ডায়পার। এখানে দুই ধরনের ডায়পার পাবেন, একটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট আর একটা হচ্ছে আমাদের মেড ইন বাংলাদেশ। সো যার বাজেট যেমন, যার যে কোয়ালিটিটা ভালো লাগবে সে সেটাই গ্র্যাব করতে পারবেন। প্রথমে আমাদের দেশি প্রোডাক্টটা নিয়ে যদি একটু কথা বলি, এখানে ওয়াটারপ্রুফ ফেব্রিক্স ইউজ করা হয়েছে আউটার লেয়ারে, খুব সুন্দর ভালো মানের কিছু বাটন ইউজ করা হয়েছে যেটার গ্রিপ খুবই ভালো। কোন বয়সের বেবিদেরকে এটা ইউজ করাতে পারবেন? আপনার বেবিকে জিরো থেকে মোটামুটি আড়াই বছর পর্যন্ত এই ডায়পারটা দিতে পারবেন। ভেতরে খুব সফট কটন গেঞ্জির কাপড় ব্যবহার করা হয়েছে। এখানে দুটো সফট প্যাড পাবেন যেটা বেবির পি সোক করবে। সো এটা কিন্তু ওয়াশেবল অ্যান্ড বেশ কমফোর্টেবল, খুবই সফট। সো যখন বেবি বড় হবে, কখনো যদি আপনার মনে হয় যে একটা দিলে ওর পির জন্য এনাফ না, তখন দুটো প্যাডও ইউজ করতে পারবেন। এই একটা ডায়পারের মধ্যে দুটো করে প্যাড পাবেন। দেশি ম্যাটেরিয়ালে তৈরি এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকা। আপনি এক পিসও অর্ডার করতে পারবেন, চাইলে ডজনও অর্ডার করতে পারবেন। এখানে বেশ কয়েকটা কালার ভেরিয়েশন আমরা রেখেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার ভেরিয়েশনটা চুজ করবেন। এরপরে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েশন। এটা পলি প্যাকে প্যাকেজিং হলেও চাইনিজ প্রোডাক্টটি এভাবে প্রিমিয়াম একটা প্যাকেজিং আপনারা পাবেন, যেখানে লেখা থাকবে জিরো থেকে টোয়েন্টি ফোর মান্থ পর্যন্ত আপনার বেবি এই প্রোডাক্টটা ইউজ করতে পারবে। এটাতেও কিন্তু খুব ভালো মানের বোতাম ইউজ করা হয়েছে, টিপ বোতাম যেটা বলি। এটার ম্যাটেরিয়ালটা ডেফিনেটলি আরেকটু সফট হবে অ্যান্ড এখানেও কিন্তু আপনারা দুটো প্যাড পেয়ে যাচ্ছেন, যেটা আরো একটু সফট আরো একটু কমফোর্টেবল হবে। আর এই প্রোডাক্টটিও সেম, আপনারা এখানে লেখা আছে জিরো থেকে চব্বিশ মাস, তবে মোটামুটি বেবির গ্রোথ বা বডি ওয়েটের উপরে এটা আরেকটু কম বেশি হতেই পারে। সো এই ধরনের ওয়াশেবল ডায়পার যদি আপনি ইউজ করেন, এটা যেমন এনভায়রনমেন্ট ফ্রেন্ডলিও, তেমন আপনার বেবির জন্য কিন্তু স্কিন ফ্রেন্ডলি হবে, কারণ এটা খুবই সফট ফেব্রিক্সে করা, যেটা বেবির র্যাশ বা স্কিন রাফনেসের কারণ হবে না। আর এখানে চাইনিজ প্রোডাক্টেও কিন্তু বেশ চমৎকার কিছু ভেরিয়েন্ট বা কালার ভেরিয়েশন পাচ্ছেন, যেটা আপনার বেবির ড্রেসের সাথেও কমপ্লিমেন্ট করবে। এই কালারগুলো থেকে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি চুজ করতে পারবেন। আর চাইনিজ এই ভেরিয়েন্টটার প্রাইস পড়বে মাত্র ফোর ফিফটি টাকা। সো আপনার পছন্দের যে কোনো ধরনের বেবি প্রোডাক্ট কিনতে আলভিয়া বেবি শপের এই নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।